জি, এটা সতেরো তারিখ দিবাগত রাত্রের ঘটনা। তো আমি প্রস্রাব করতে বাইরে নামছি, তখন আর কি দেখতেছি ধাউ ধাউ করে আগুন জ্বলে। তো ওই আগুনের আলো এবং আমার হাতে থাকা টর্চে আমি মানে অনেক লোক দেখতে পারছি। তার ভিতর থেকে পাঁচজন আমি শনাক্ত করতে পারছি, আমার যেহেতু প্রতিবেশী সেই কারণে। এই মামলা হয়েছে, মানে এক থেকে পাঁচ নাম্বার পর্যন্ত আমি চিনতে পারছি আসামি। আরও অজ্ঞাত ছিল, তারা ওই মানে মুখোশ টুকুশ বান্ধা ছিল, এই কারণে তাদেরকে চিনতে পারি নাই। এই তো এটা আমাদের পার্শ্ববর্তী একটা স্বজনদের সাথে আর কি পূর্ব শত্রুতা, জমি জমা বিরোধের কারণে এরা এই মানে ঘটনাটা ঘটিয়েছে। সামনে ছিল ফারুক মোল্লা, তো এর পিছনে ছিল বেল্লাল মোল্লা, ফরিদ মোল্লা, পনু মোল্লা আর রহিম মোল্লা। এই পাঁচজন আমি চিনতে পারছি। পেট্রোল দিয়ে আগুন জ্বালানো হয়েছে, তাদের হাতে আমি ওই পেট্রোলের বোতল মানে দেখছি।
আমার বাবার পূর্ব স্মৃতি বিজড়িত ঘর বরগুনা, মাঝে মাঝে যাই, এখানেই থাকি, বসবাস করি। ও জমি জমার ব্যাপারে মানে শত্রুতা নিয়ে এই ঘরে আগুন দিছে। জমি জমা নিয়ে বহু ডকুমেন্ট দলিলপত্র নিয়ে বসা হয়েছে তাদের সাথে, তারা দেখে পায় না, মানে জমি জমা পায় না ডকুমেন্ট অনুযায়ী। এর প্রতিশোধ নেওয়ার জন্য আর কি আপনার এই ঘটনা ঘটাইছে।
আমার প্রতিবেশীরা যারা আগুন দিয়েছে তাদের সাথে আমাদের সাথে একটু জমি জমা নিয়ে ই আছে, পূর্ব শত্রুতার ই আছে। এই জের ধরে তাদের সাথে বহুত আলোচনা সালিসি ব্যবস্থা হয়েছে, কিন্তু তারা কোনো ক্রমে এই জমি জমা পায় না। কিন্তু তারপরও তারা একটা তাদের জোর দেখায়, খাটায় আর কি, এই বলে তারা বিভিন্নভাবে হুমকি ধুমকি দেয়। আমাদের এই পার্শ্ববর্তী এই ফল ফলাদি সব কিছু পাড়িয়ে পাড়িয়ে নিয়ে যায়। তো তারা বিভিন্নভাবে হুমকি ধুমকি দিতে আছে। আমার ছোটো কাকা ওই সামনে দোকান, তারা তার তারে মারতে যায়, ই করতে যায়, এরকম তারা খুব জোর জোর খাটাইতেছে, জোর জোর জোরাজোরি এবং হাত কাটিয়ে ফেলাইবে এরকমের হুমকি ধুমকি দিতে আছে। আমার খাই দেবে, পোতা ছাড়া করবে, এই হুমকি ধুমকি দেওয়ার পরে তারা এই আমার বাবার এই ঘরটা তারা আগুন দিচ্ছে। মোল্লা, বেল্লাল মোল্লা, পনু মোল্লা, ফরিদ মোল্লা, এরপরে রহিম মোল্লা, এরা মিললে সবাই আমার এই বসত ঘরটারে জ্বালাই দিছে।
আমার পরেই দেখি যে আগুন ধাউ ধাউ করিয়ে জ্বলে, একটা লোক ওই জায়গায় দাঁড়ানো, মোহাম্মদ ফারুক ফারুক। আর আমি দৌড়িয়ে খালপাড়ে যাইয়ে হুজুরের কল, হুজুর মাইকিন মাইকিন আগুন, এই বললে আমি দৌড় দিছি সোজা এককালে রাস্তায় দৌড় দিকে আমি সব লোক আমি ডাক দিছি, ডাক দিয়ে আবার ফেরত আইসি, আইয়ে খাতা কম্বল নামাই করল, ওটা তো ধরছে ধরছে, ওটা তো আর বাঁচানোর পারা যাইবে না। এখন এই পাশের ঘরটা কীভাবে বাঁচান যায় সেই চেষ্টা করছি আর কি।
তারা এখানে এসে খুঁটিও দিয়ে গেছিল এর ঘটনার কিছুদিন আগে এবং আমার চাচাতো ভাই নাসির ভাইকে সরাসরি বলছে যে কয়জন দরকার হয় জবাই দিব, তাও এই সব দখল করে ছাড়বো। আর এর চার পাঁচ দিন পরেই আপনার এই আগুনের ঘটনা। এত পরিমাণ তাপ ছিল যে কাচের জিনিসপত্র, হাঁড়ি পাতিল এগুলো পর্যন্ত গলে গেছে, আর মাটি পর্যন্ত জ্বলে গেছে। বিশেষ করে এই জায়গাটা থেকে আপনার জ্বলতেই রয়েছে, কোনো নিভানো মানে খুব টাফ ছিল এই জায়গাটা থেকে, যেখান থেকে আগুনের সূত্রপাত হয়েছে, যেখানে আগুন দেয়া হয়েছে। মানে এত বিপজ্জনক আগুন এই আশেপাশের মানুষ খুব কম দেখছে।